তো সকালবেলায় দেখো কতটা কুয়াশা পড়ে গেছে। এই বছরের ফার্স্ট এত কুয়াশা পড়েছে, মানে এই বছরে আজকের দিনেই প্রথম এতটাই কুয়াশা পড়েছে। সকালবেলায় কখন যে সকাল হয়েছে বুঝতে পারিনি, এতটাই অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। Hello guys, welcome back to my channel Piyali vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। অনেক দিন আমি ভিডিও দিই না, অনেক দিন অনেক দিন পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আর এখন মানে আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো অনেক ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর ঠান্ডা লেগেছে আমার। ঠান্ডার জন্য এই কদিন আমি পুরো মানে দমবন্ধ অবস্থা ছিল না, প্রায় এক মাস হয়ে গেছে আমি ব্লগ ভিডিও দিই না। তো এক মাস ধরেই আমার মোটেও ঠান্ডা লাগেনি, এক মাস ধরেই ঠান্ডা আমার লাগেনি। আমি ভালো লাগতো না, রেগুলার পেরে উঠতাম না। তোমরা জানো শাশুড়ি নেই, মোটামুটি সমস্ত দিক সামলে ছেলের স্কুল টুল, তার মধ্যে ছেলের পরীক্ষা ছিল, সে সমস্ত কিছু সামলে উঠে আমার পক্ষে ভিডিও দেওয়া আর কি সম্ভব হয়ে ওঠেনি। আর তাছাড়া নতুন কিছু না, তোমরা জানো আমি মাঝে মাঝে এরকমভাবে ভিডিও ব্রেক করি। আমি কথা দিই যে হ্যাঁ রেগুলার ভিডিও করবো, রেগুলার ভিডিও আমি তোমাদেরকে দেবো, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আজকে একটুখানি ফাঁকা আছি, ফ্রি আছি, আর মনটা একটু বেটার আছে, ভালো আছে, তাই ভাবলাম আজকে একটুখানি ভিডিও দিই, আজকে তোমাদের সাথে একটুখানি গল্প করি। তো স্নান দান করে ফাঁকা ফ্রি হয়ে আর কি বসেছিলাম, খাওয়া দাওয়া করেছি, ছেলেকে ঘুম পাড়িয়েছি। তারপরে ইচ্ছে করলো আজকে একটুখানি শর্ট ভিডিও করি, মানে রিলস বানাই কয়েকটা। দেখতেই পাচ্ছ একদম সেজেগুজে পুরো লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে সেজেগুজে বসে আছি। তো আমি একটুখানি ভাবলাম রিলস করি, রিলস করেছিলাম। তারপরে ভাবলাম একটুখানি তোমাদের সাথে গল্প করে, তো মানে গল্প করে একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ দিলেও দিই তোমাদের সঙ্গে। তো স্নান করে খাওয়া দাওয়া করে পুরো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এ দেখো ছেলে ঘুমাচ্ছে, এ দেখো। তো ওর ড্রয়িং আছে সন্ধেবেলা হলে, প্রায় 2টো বেজে গেছে এখন, বেলা 2টো 2:30 বাজে। সন্ধেবেলা হলে না, ওর দুপুরবেলায় ঘুমানো অভ্যাস, তো সন্ধেবেলা হলে ড্রয়িং আছে, ওই ড্রয়িংয়ে যাওয়ার সময় নইলে বিরক্ত করবে আর কি, ঘুমের জন্য খুব বিরক্ত করবে, সেই জন্য আর কি জোর করেই বকে বকে ঘুম পাড়লাম। নইলে ছোটোবেলা তো দুপুরবেলায় ঘুমাতেই চায় না, আর দুপুরবেলায় ঘুমালে রাতে ঘুমাবে না। আর যদি দুপুরবেলায় না ঘুম পাড়াই তাহলে পড়তে বসে বা ড্রয়িংয়ে গিয়ে হয়তো ঘুমিয়ে পড়বে টেবিলে, পড়ার টেবিলে। সেই জন্যই মোটামুটি মানে আমি যে তোমাদের সাথে ভিডিওতে কথা বলছি না, ভিডিওতে কথা বলতে গিয়ে আমার নিজের গলার আওয়াজ শুনেই নিজেরই কেমন লাগছে, মানে ঠান্ডার জন্য গলার আওয়াজ এমনই হয়ে আছে। আর ভিডিও দেবো বলতে প্রচুর ভিডিও আমার ফোনে রীতিমতো স্টক হয়ে আছে। বাপের বাড়িতে সেই কালী পুজোতে বেড়াতে গেছি, সেখানে এক জায়গায় ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম, সেই ভিডিওটাও রয়েছে। ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথা বলি, এই কথা বলার সঙ্গে ঘুরতে যাওয়ার একটুখানি ভিডিও ক্লিপ জোড়া লাগিয়ে দেবো, মানে এডিট করার সময় ওই ভিডিওটাও একটুখানি দিয়ে দেবো তোমাদেরকে। তাই জন্য ভাবলাম একটুখানি কথা বলে নিই। তো ফ্রি হয়ে বসে আছি আর তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। আর তোমাদের আমার <clears throat> সম্পর্কে এই কদিন ভিডিও না দেওয়ার জন্য যদি কোনো অভিযোগ থাকে অবশ্যই এই ভিডিওতে তোমরা প্লিজ কমেন্ট করে অন্তত বলো যে হ্যাঁ দিদিভাই, তুমি ভিডিও দাওনি বলে অপেক্ষা করে বসেছিলাম। মানে আমি এটা জানতে চাইছি কে কে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে বসে থাকো বা বসেছিলে, কে কে চাইছিলে বা মিস করছিলে ভিডিও দিচ্ছিলাম না বলে, সেটাই জানতে চাইছি। কেউ যদি এরকম থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিও। হয়ে গেছে, হাতে পায়ে নেল পলিশ পরা হয় না। সেই লাস্ট টাইম ওই বাড়িতে বাপের বাড়িতে বেড়াতে গেছি, সেই নেল পলিশ পরার পরাই হয় না। আর কি বলবো, শীতকালেতে এমনি লক্ষ্য করে দেখবা তোমরা, শীতকালে কি হয় বলো তো, শীতকালে দেখবা বেশিরভাগই হাত পায়ের চেহারার দিকে একদমই তাকানো যায় না, আর তার মধ্যে সময় পেয়ে উঠি না। সময় পাই না বলতে হয় এই রাত্রিবেলায় সারাদিনের ক্লান্তির পরে, এটা কেন খুলতে পারছি না, প্রচণ্ড টাইট হয়ে গেছে। অনেকদিন মানে সেই নতুন কিনে এনে রেখেছি, তারপর থেকে আর পরা হয়নি। সেই বাপের বাড়িতে লাস্ট টাইম গেছি, সে তখন পরে গেছিলাম, আর এমনি হয় না পরা। আর শীতকালে কি বলতো, যেটা বলছিলাম টাইম হয় না, টাইম হয় যেমন ধরো রাত্রিবেলায় সমস্ত কাজ সারার পরে যেমন বসে থাকি, তখন কি বলতো শুতে ইচ্ছে করে তো, ঠান্ডার মধ্যে তখন আর বসে থাকতে ইচ্ছে করে না। আর নেল পলিশ পরে তারপরে অন্য কোনো কাজ তো করা যাবে না, একটুখানি শুকাতে টাইম দিতে হবে, ওই জন্য আর হয়ে ওঠে না। মানে শেষে কাজ বাজ করার পরে যেই টাইমটা নিজের জন্য আর কি পাই, যে হ্যাঁ এবার একটুখানি নিজের জন্য এ করি, সেই সময় সারাদিনের কাজ বাজ করে না আর ঠিক এনার্জি থাকে না, এনার্জি পাই না, তখন আর ইচ্ছা করে না যে করি বসে। যাই হোক, এখন একটুখানি সময় পেলাম, ওই যে বললাম আজকে একটু মনটা ভালো আছে, ইচ্ছে করছে। দেখবা সাজগোজ ব্যাপারটা এমন একটা জিনিস না, যেটা সবসময় ইচ্ছেও করে না, সবসময় মানুষের করতে ইচ্ছা করে না। অনেক সময় দেখবা কাজ আমাদের হাতে থাকে না, হয়তো আমরা বসেই থাকি, যারা গৃহবধূ তাদের কথাই বলছি, কাজ থাকে না, হয়তো বসেই আছি, কিন্তু দেখবা মানে তখন বসে থাকলেও, কাজ না থাকলেও, ফ্রি থাকলেও ইচ্ছে করে না যে উঠি। অনেক সময় এমন হয় শুয়েই আছি, হয়তো শুয়ে আছি, উঠে যে কিছু করব, কেউ হয়তো ডাকছে সাড়া দেবো, বা অনেক রিলেটিভ এরকম হয় যে বলে আমাকে ফোন করিস না, ফোন করিস না, কথা হয় না। তো ভাবি যে ওদের সঙ্গে যে একটু ফোন করে গল্প করবো, সেই সময়টাই পাই না। কিন্তু যেই সময় হয়তো সময় পেলাম যে একটুখানি এবার ফোন করে গল্প করবো, সেই সময় কী হয় বলো তো, সেই সময় এমন হয় যে হয়তো শুয়ে আছি, আবার ফোন করব, ফোনটা নিয়ে আবার টিপে ফোন করব, ফোন করে আবার ওদের সাথে গল্প করব, ওই এনার্জিটা পাওয়া যায় না। এটা কি হয়, মানসিক অবসাদের কারণে বেশি হয়। মন মানসিকতা ভালো না থাকলে না সেই সময় এই জিনিসগুলো হয়। তো যাই হোক, মানে বুঝতেই পারছো এখনও সমস্ত ঝক্কি ঝামেলা সামলে উঠতে পারিনি মানসিকভাবে। মানে কী বলতো, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি, খুব যে ভালো আছি আহামরি ভালো আছি সেটা নয়। প্রত্যেকটা মুহূর্তেই মানুষকে তো যুদ্ধ করে লড়াই করেই বেঁচে থাকতে হয়, সেটা নিজের সঙ্গে হোক বা পারিপার্শ্বিক দিক থেকে হোক। পারিপার্শ্বিক দিক থেকে হলে মানুষ সেটাকে কাটিয়ে সহজেই উঠতে পারে, কিন্তু লড়াইটা যখন নিজের মনের মধ্যে হয় না, নিজের সঙ্গে হয়, তখন সেটা কিন্তু খুব সহজে কাটিয়ে ওঠা সম্ভব হয়ে ওঠে না, তাই না? তো আমার ব্যাপারটাও খানিকটা ওই রকম, কোনো লড়াই নয়, তবে কি বলো তো মানসিক অবসাদ বলতে পারো, এইটা হলো আমার সঙ্গে ঘটছিল, যার জন্য আমি মানে ঘটছিল বলাটা ভুল, ঘটছে আর কি, যার জন্য আমি ঠিক মানে নিজেকে শান্ত রাখতে পারছি না, এটাই বলতে পারো। যাই হোক, সেই জন্যই ভিডিও দিতে পারছি না। প্লিজ যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো তারা প্লিজ কিছু মনে করো না, আমি চেষ্টা করব তোমাদের ইচ্ছে মতো ভিডিও দেওয়ার। আর কি বলবো, যাই হোক, দেখতে থাকো ভিডিও, I hope video তোমাদের ভালো লাগবে। তো ছেলে গেছে হলো, ছেলে ঘুমাচ্ছে, আর আমার বর গেছে হলো খেলা দেখতে। এখানে পাশেই আমাদের এখানে একটা জায়গায় মেলা হচ্ছে, মেলার ওখানে খেলা হচ্ছে, ও খেলা দেখতে গেছে, আমি একাই বসে আছি। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে গল্পই করি। ও থাকলে হয়তো ওর সঙ্গে বসে একটুখানি গল্প করতাম। এখন তো বাচ্চা কাচ্চাদের স্কুলে সব পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য আর কি বাড়িতেই আছে এখন ছুটি। তাছাড়া ছেলে তো খ্রিস্টানদের স্কুলে পড়ে, সেটা তো তোমাদের আগেই বলেছি, তোমরা জানো। তো ওরও স্কুল ছুটি পড়ে গেছে, সামনে ক্রিসমাস ডে জানো, তো সেই জন্য <clears throat> ছুটি পড়ে গেছে স্কুলের। ছেলে বাবা দুজনেই বাড়িতে আছে, তিনজনে বেশ কাটছে সময় আর কি। ওই যে মানসিক যে অবসাদটা না, বললাম একটুখানি হালকা করে কাটিয়ে উঠেছি। আসলে কী বলো তো, সারাদিন তো একা একাই থাকা হয়। এবার পরিবারের তিনটে মানুষ, এখন আমরা এই তিনটে মানুষ মিলে এখন একসঙ্গে কাটাচ্ছি বলে অনেকটা রিলিফ পেয়েছি মনে হচ্ছে যেন, মানে ভালো লাগছে। তো সেই জায়গা থেকে বাড়িতেই থাকছি, গল্প করছি, একসঙ্গে খাচ্ছি, একসঙ্গে বসছি, এটাই ভালো লাগছে। তো ভাবলাম আমার এই ভালো লাগাটা আমি তোমাদের মধ্যেও ছড়িয়ে দিই, তাই না? পজিটিভিটি সবাই তো ছড়াতে পারে না, অধিকাংশ মানুষই থাকে নেগেটিভ জিনিস ছড়ানোর জন্য, মানুষের খারাপ লাগানোর জন্য। ভালো জিনিস, মানুষ যখন খারাপ থাকে সেই খারাপ থেকে উঠিয়ে নিয়ে ভালো জায়গায় কেউ পৌঁছাতে পারুক বা না পারুক, ভালো জায়গা থেকে খারাপ জায়গায় পৌঁছাতে কিন্তু খুব তাড়াতাড়ি মানুষ খুব মানে তার জন্য আর মানুষ মানে খুঁজতে যেতে হয় না যে খারাপ জায়গায় তোমাকে কী করে পাঠাবে আর খারাপ যুক্তি কী করে তোমাকে দেবে, তার জন্য মানুষকে খুঁজতে যেতে হয় না, ওটা অটোমেটিক্যালি দায়িত্ব নিয়ে সম্পূর্ণ করে দেবে। যাই হোক, তো দেখতে থাকো ভিডিও। তো এই দেখো পায়ে নেল পলিশ পরে নিয়েছি, ওই একই কালারের, মানে বেগুনি কালারের নেল পলিশটাই হাতে পায়ে দুই জায়গাতেই পরে নিয়েছি। এই দেখো, তো কেমন লাগছে বলো অবশ্যই।
ভাবলাম এই ভিডিও ক্লিপসের সঙ্গে আরেকটু ঘুরতে যাওয়ার ভিডিও ক্লিপস জুড়ে দেবো, সেটা আর সম্ভব হয়ে উঠলো না। এত গল্প জমে আছে যে গল্পই শেষ হলো না, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অপেক্ষা করো।